প্রত্যেকটা কাভারগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বেচি। কালার ম্যাচিং করে আপনাকে চেন কেউ আপনাকে দিবে না। আমরা কিন্তু এরকম কালারের সাথে কালার আপনাদেরকে কালারগুলো ম্যাচিং করে দিব।
ম্যাচিং করে খুব সুন্দরভাবে নিতে পারেন।
10টা কাভার যারা কিনবেন, 10টা ফোম যারা কিনবেন, 5টা বালিশ ফ্রি থাকবে আকিজ কোম্পানির গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি।
না
এইটা যদি আমরা এইভাবে একটা পাঞ্চ করি দেখেন, কোনো ডোপ থাকবে না, আপনি বুঝতেই পারবেন না ভাই।
কই কোন জায়গায় দিছিলেন? স্পটই তো নাই।
প্রোডাক্ট 100 বছরের গ্যারান্টি যে ফোমটা, এটার গতিটা দেখেন আপনি।
সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোন, 100 বছরের, মানে কি পরিমাণ জাম্প করে দেখেন।
সাথে কিন্তু এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন। রাজকীয় ডিজাইন ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
আচ্ছা,
আনকমন যদি একটা প্রোডাক্ট খুঁজেন তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটা।
এই ধরনের ডিজাইনগুলো অনেক মডেল আছে,
একটা কালারের চেয়ে আর একটা কালার আরো বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর।
সোফার কাপড়ের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যদি আপনারা নেন তাহলে হচ্ছে এই কাপড়টা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, অনেক পার্থক্য আছে।
এইটা কিন্তু ভাইয়া দেখেন, এখানে আর এখানে দেখেন অনেকটা ডিফারেন্স আছে।
এই ডিজাইনগুলো কত চমৎকার,
একটু বড় ফুলের ভিতরে দেখেন, গোল্ডেনের ভিতরে।
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুব চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। যারা চাচ্ছেন নতুন বছর উপলক্ষে আপনার বাসার সোফাটাকে নতুনভাবে সাজাতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে আপনাদেরকে এরকম কিছু ডিজাইনের সোফার ফোম এবং কাভার দেখাবো যেগুলো মার্কেটে একদমই নতুন আসছে, বাট প্রাইসটা কিন্তু রিজনেবলের ভিতরে। তো এই মুহূর্তে আছি আমরা আলমদিনা হচ্ছে বেডিংয়ে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেটেরই দোতলায়, বিশ্বাস বিল্ডার্সের দোতলায় আসলেই তাদের এই শোরুমটি পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন পাবেন, সবই থাকবে আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আজকে তো দেখলাম যে আপনাদের নতুন শোরুম উদ্বোধন করছেন মাত্র।
জি জি।
তো ওই শোরুমের পাশাপাশি এই শোরুমে কি কি কালেকশনগুলো আছে?
এই শোরুমে ভাই এই সাইড থেকে যদি আমরা শুরু করি, এখান থেকে সব রেডি করা কাভার আপনার আইসা বৈশা থেকে নিয়ে যেতে পারবেন 10 মিনিট।
আচ্ছা,
এখান থেকে ভাই দেখেন শুরু করলে কিন্তু শেষ হবে না, এত কাপড়।
মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন।
তারপরে এখানে যদি আরো রেডি করা কাভার আপনারা চান, এখানে কিন্তু রেডি করা কাভার।
আচ্ছা, আমরা তো জানি যে আপনারা সব কোম্পানিরই ডিলার, হ্যাঁ একসাথে।
হ্যাঁ, একসাথে আমরা হচ্ছে 3টা থেকে 4টা কোম্পানির ডিলার, কারণ আমরা হচ্ছে এখানে পাইকারি একটা দোকান, এই জন্য কিন্তু আমরা একটা কোম্পানির ডিলার নেওয়া না, আপনাকে একটা কোম্পানি চাপাই দেওয়া হবে যে ভাই এটাই ভালো, এরকম কিন্তু না।
আচ্ছা, এটা না
আমাদের যেটা যেরকম কোয়ালিটি আপনারা ওরকমই আমরা বলবো, ও একদম ঠিক অ্যাকুরেট ওরকমই পাবেন।
ওই রকমটাই পাবে।
জি,
আর প্রাইসটাও তো অন্য অন্য শোরুম থেকে কমে পাবে,
100%। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কেন কিনবেন? সবার থেকে একটু আলাদা, এবং সবগুলো কাভার কিন্তু আমাদের নিজস্বভাবে নিজস্ব কারখানায় সেলাই করে তারপরে আমরা প্রোডাক্টগুলো দিই।
সেলাই করা। আচ্ছা,
প্রত্যেকটা কাভারগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বেচি। এরকম মোটা পাইপিং এবং এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে, কালারের সাথে কালার ম্যাচিং করে আপনাকে চেন কেউ আপনাকে দিবে না।
ম্যাচিং করে। আচ্ছা,
কারণ আপনি যদি এক সেট কিনতে যান, ওর কাছে যেরকম আছে ওরকমটা আপনার আসতে হবে, বাধ্য আপনি। আর আমি যদি এটা রোল কিনে আমরা নিজস্ব কারখানায় সেলাই করি, তা আমাদের মতো করে আমরা সেলাই করব।
সেলাই করে।
জি, হাফ গজ কাপড় বেশি দিয়ে আমরা প্রোডাক্ট সেলাই করি এবং হাই কোয়ালিটির চেন দিয়ে দিই।
আচ্ছা, হাই কোয়ালিটির চেইন দিয়ে।
তো এই প্রোডাক্টটা আমরা বেশিরভাগই ভিডিওতে কেন দেখাই?
আর কাস্টমার এই প্রোডাক্টটা কেন বা বেশি কিনবে এক ফুলের ভিতরে, কারণ কি এই ডিজাইনটা কিন্তু কোনো জায়গা দিয়ে কাটা পড়ে না।
এক ফুলের ভিতরে কাটা পড়ে না, খুব চমৎকার লাগে।
আপনার গস কাপড় থেকে বানাইলেন, কি হলো, একটা ডিজাইন এক সাইডে পড়লো আর একটা ডিজাইন পড়লোই না, কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু তা না, সব ডিজাইন অ্যাকুরেট।
হ্যাঁ, একুরেট আসবে, বর্ডারটা একদম মাঝখানে থাকবে। কেমন দেখেন, ফুলটা কিন্তু একদম মাঝখানে, বর্ডারটা চতুর্পাশে, খুব চমৎকার লাগতেছে।
তো এগুলোর ভিতরে কিন্তু শুধু এই দুইটা ডিজাইন না ভাই, এগুলোর ভিতরে কিন্তু 15 থেকে 20টা ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইন আছে, কালারও আছে।
ডিজাইন আছে, কালারও আছে। আচ্ছা,
তো এই জন্য আমরা দুইটা ডিজাইন জাস্ট সেট করে আপনাদেরকে দেখাই দিলাম যে সেট করার পরে কীরকম লাগে এক ফুলের কাভারগুলো।
কেমন লাগে? আচ্ছা,
এগুলো হচ্ছে একদম বাইরের যে ভালো কোয়ালিটির কাপড়গুলো, এগুলো আমাদের কাপড়গুলো কিন্তু সবসময় গ্লেজ বেশি থাকে, আর আমাদের নিজস্ব শিলানো, এই জন্য ফিনিশিংটা কিন্তু ভালো পাবেন।
একদম শাইন করে কাপড়গুলা, ভালো পাবে।
তো প্রাইসটাও আমি সাথে সাথে বলে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে।
আচ্ছা,
তো এই কাভারটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র ৭,৫০০ টাকা, ৫০০ টাকা 10 পিস কাভারের প্রাইস।
৭,৫০০ টাকা 10 পিস। এটা একদম রেডি করে দিবেন না?
তো একদম রেডি করে দিব, আপনার শিলানোর চার্জ কিন্তু দিতে হবে না।
এটা তো শুধু প্লেন ফোমের জন্য।
হ্যাঁ, শুধু প্লেন ফোমের জন্য এক ফুলের কাভারগুলা প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা।
আচ্ছা, ৭,৫০০ টাকা আলাদা।
ফোমের প্রাইস কিন্তু আলাদা। জি হ্যাঁ, সব কিছু একসাথে না।
অনেকে মনে করে মনে সব কিছু একসাথে, না, আলাদা।
তো এরকম আবার যারা সোফার কাভার কিনবে তাদের অনেক সময় এরকম বালিশের কাভার দরকার, কুশন কাভার।
আচ্ছা,
তো আমরা কিন্তু এরকম কালারের সাথে কালার আপনাদেরকে কালারগুলো ম্যাচিং করে দিব, জি ম্যাচিং করে দিব এরকম।
ম্যাচিং করে খুব সুন্দরভাবে নিতে পারেন, কন্ট্রাস্ট করে। হ্যাঁ,
তো এরকম একটা সেট যদি আপনি কিনতে যান তাহলে হচ্ছে 5টা বালিশের কাভার পাবেন, তারপরে পাবেন হচ্ছে 5টা এরকম রুমাল, জি এরকম রুমাল সেট পাবেন, 5টা সেট থাকবে।
আচ্ছা, রুমাল সেট যেগুলা, মানে এগুলো সব কুশন বালিশের সাথে একটা সেট থাকবে।
এরকম আপনার রাজকীয় স্টাইলের একটা টি টেবিল পাবেন
টি টেবিলের একটা, হ্যাঁ, বড় সাইজের একটা।
বড় সাইজের, এটা কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারবেন, এই সাইডে ইউজ করতে পারবেন, এই সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই পাশে। ওকে,
সাথে আবার কিন্তু দুইটা ছোট টুলের কাভার পেয়ে যাবেন সাইড, জি দুইটা পেয়ে যাবেন এরকম।
সাইডে যে টোলগুলা থাকে ছোট ছোট। আচ্ছা,
তা এগুলোর প্রাইস কিন্তু অনেকেই কিন্তু প্রাইস বলে না, শুধু প্রোডাক্ট দেখায়। তা আপনাদেরকে একসময় উল্টাপাল্টা একটা দাম বলে দাম নিয়ে নিচ্ছে। তা আমরা কিন্তু সবগুলো আগে আগে আপনাদেরকে দাম বলে দিই, কারণ আমাদের চেয়ে কমে অন্য কোনো শপে বেচতে পারবে না।
দাম বলে দিচ্ছেন। আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে বাহিরের যেই কাপড়টা, এটা মোটা হবে, প্রাইস থাকবে হচ্ছে ৪,৫০০ টাকা, ৪,০০০, জি ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা, ৫০০ টাকা।
আর বাহিরের যেটা, এটা কিন্তু এরকম সাইড দিয়ে কিন্তু এরকম পাইপিং করা থাকবে, যেটা বাহিরেরটা, এবং কাপড়টা মোটা থাকবে।
আচ্ছা, তাহলে এটা কত পিসের থাকতেছে এই সেটটা?
এটা থাকছে হচ্ছে ১৩ পিস, ১৩ পিসের প্রাইস থাকতেছে হচ্ছে ৪,৫০০ টাকা।
১৩ পিসের, ৫০০ টাকা।
আর আমাদের যে অফার চলতেছে, অফারটা কিন্তু 10টা কাভার যারা কিনবেন, 10টা ফোম যারা কিনবেন, এরকম একটা রুমাল সেট কিনবেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
কি থাকবে
5টা বালিশ ফ্রি থাকবে আকিজ কোম্পানির ভালো ব্র্যান্ডের বালিশ, 5টা বালিশ, তাও ভাই 200 টাকা পার পিসের।
সাথে? বালিশও ফ্রি থাকবে।
দেখেন
মানে যারা ফুল সেটটা নেবেন তাদের সাথে কিন্তু এই প্যাকেজের সাথে ৭-৫টা আবার বালিশও ফ্রি থাকবে, কুশন বালিশ।
এরকম 5টা বালিশ আকিজ ভালো ব্র্যান্ডের বালিশ থাকবে 200 টাকা পার পিসের 5টা বালিশ, এবং ভালো মানের মার্কিন কাপড় ফ্রি থাকবে কিন্তু আপনার 10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে ফোমের সাথে।
আচ্ছা, ওকে,
আর ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো এর মধ্যে কাভারের মধ্যে কি কি মডেলগুলো আছে? কাপড়ের কালার বা ফোমের মধ্যে ডিজাইন?
কাপড় ভাই, ফোমের ভিতরে আমাদের ডিজাইন ফোম পাবেন, প্লেন ফোম পাবেন, তো সবগুলো ডিজাইনই আমরা আস্তে আস্তে দেখবো ইনশাআল্লাহ ভাই। তারপরে ফোম যদি আমরা দেখি, আপনার কোন ফোমটা কিনবেন, কোন কোম্পানি কিনবেন বা কী জন্য কিনবেন।
আচ্ছা,
তো আসলে একটা ভালো ফোম কিন্তু সবার টাকা, কিন্তু সবার কষ্টের টাকা। একটা ভালো ফোম কিনতে চায়, অনেক দিন ব্যবহার করতে চায়।
সবারই কষ্টের টাকা। আচ্ছা
তাহলে রাবার ফোমগুলো আপনারা কিভাবে চিনবেন? একটা নর্মাল ফোম একটা রাবারের ফোমের ভিতরে কিন্তু ওজনে অনেক ডিফারেন্স থাকে।
আচ্ছা,
নর্মাল ফোমগুলো ওজন থাকে হচ্ছে 600-700 গ্রাম।
600-700 গ্রাম।
এটা যদি আপনারা এইভাবে একটা যদি ডোপ দেন, এইভাবে যদি একটা প্রেশার দিয়ে একটা ডোপ দেওয়া হয়, কোনো প্রেশার লাগবে না, এইভাবেই ওটা বসে থাকবে, পড়ে গেছে।
আচ্ছা, মানে এটা কিন্তু এই যে এখানে স্পট পড়ে গেছে কিন্তু, হ্যাঁ, ফোমটা মনে হয় যে ডেবে আছে, এই যে মানে ফোমটা মনে হয় যে বসে যে আছে, এটা একদম বুঝাই যাচ্ছে।
আমি আর এক জায়গায় দিয়ে দেখাই, দেখেন এটাও কিন্তু এইভাবে কিন্তু ডোপ পড়ে থাকবে। জি, এটার ভিতরে রাবার নাই, এইটা কিন্তু এই জন্য উঠে না।
আচ্ছা,
আর একটা রাবার ফোম 100% যদি একটা রাবার ফোম আমরা খুঁজি, তাহলে ওই ফোমটা কিন্তু ওজন হবে মিনিমাম 1300 গ্রাম থেকে 1350 গ্রাম।
মানে ওয়েটটাও বেশি হবে,
ওয়েট বেশি থাকবে, কারণ এটার ভিতরে রাবারের পরিমাণ বেশি, ঘনত্ব বেশি, এই কারণে এটা বসবে না।
বেশি। আচ্ছা,
এইটা যদি আমরা এইভাবে একটা পাঞ্চ করি, দেখেন যতভাবে প্রেশার দিই দেখেন কিন্তু কোনো ডোপ থাকবে না, আপনি বুঝতেই পারবেন না ভাই, কারণ এটা হচ্ছে রাবার ফোম, এটা বসবে না।
কি পরিমাণ প্রেসার দিতেছে আচ্ছা, কই কোন জায়গায় দিছিলেন? স্পটই তো নাই।
এটা
অনেকে বলে যে ভাই ফোম নিছি 6 মাস পরেই তো ফোম বসে গেছে।
আমাদেরই অনেকে কমপ্লেন করে, ভাই আমি তো ফোম কিনছি, আমি তো ধরা খাইছি,
আবার অনেকে বলে যে ভাই নিছি 15 বছর আর কোনো খোঁজই নাই, হ্যাঁ, যে ফোম ব্যবহারই করতেছে।
খোঁজই নাই। এই ফোমগুলো তো আমাদের ভিডিও দেখে কিন্তু অনেক ভাইরা বুঝতে পারেন যে আসলে ভালো প্রোডাক্ট, নর্মাল প্রোডাক্ট। এটা রাবার দেখেন, আমি রাবারটা যদি যতভাবে ভাঁজ করে রাখি, ওই কিন্তু ওর গতিতে চলে আসবে, দেখেন ওই কিন্তু বাঁকা হয়ে নেই।
হ্যাঁ, এই মানে জাম দিয়ে আগের মতো হয়ে গেছে আবার।
জি, এটা হচ্ছে ফুল রাবার একটা ফোম। এটা পেয়ে যাচ্ছি আমরা কি কোম্পানি? গোল্ডেন আকিজের।
গোল্ডেন আকিজ না,
গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি, সাথে কিন্তু কাঠ থাকবে।
একদম গ্যারান্টি কার্ড, Super soft.
জি, এটা হচ্ছে সুপার সফট। আর অরিজিনাল যে কোম্পানিগুলো, ওগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা কোম্পানি আপনাকে গ্যারান্টি কার্ড দিবে।
আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
তারপর যদি গোল্ডেন আকিজের আর একটা ফোমে চলে যাই, গোল্ডেন আকিজ 6G foam, এটাও ফুল রাবার ফোম, প্রাইস পেয়ে যাচ্ছি 5500 টাকা।
6G 500 টাকা।
সাথে কিন্তু আপনার মার্কিন কাপড় ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর তারপরে যদি আমরা সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, 100 বছরের গ্যারান্টি যে ফোমটা, এটা হচ্ছে, এটা চেনার জন্য কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে।
গোল্ডেন আকিজের সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম, 100 বছরের।
আমি একটু খুলে দেখাই দিই আপনাকে।
এটা হচ্ছে গোল্ডেন আকিজ 1971। আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন আকিজের 1971, কালার কিন্তু এরকম গোল্ডেন কালারই হবে এবং গোল্ডেন আকিজের এরকম লোগো থাকবে, সাথে গ্যারান্টি কার্ড থাকবে।
71। আচ্ছা,
তো আকিজ নামে কিন্তু অনেক নকল ফোম পাওয়া যায় বাজারে, তো ওগুলোর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে না, অরিজিনালগুলোর সাথে গ্যারান্টি কার্ড থাকবে। এবং এটা ওয়েট থাকবে কিন্তু 1500 থেকে 1600 গ্রাম, এত ওয়েট থাকবে, হ্যাঁ রাবারের পরিমাণ বেশি, ঘনত্ব বেশি, এই কারণে কিন্তু এটার প্রাইসও বেশি আর রাবারও বেশি।
মানে এত ওয়েট থাকবে কারণ রাবারের পরিমাণ বেশি এটাতে। আচ্ছা,
এটা কিন্তু ভাই দেখেন, এটা বাঁকা করা যায় না, এত রাবার।
মানে কি পরিমাণ রাবার দেখেন, মানে ছেড়ে দিলে কি হয় ভাই এটার পরিস্থিতি, মানে কি পরিমাণ জাম্প করে দেখেন, একদম আগের পজিশনে চলে গেছে।
এটা দেখেন ভাই, এটার গতিটা দেখেন আপনি, দেখছেন? এটা হচ্ছে রাবার ফোম। এটা এইভাবে না, এটা বুলডোজার মেশিন উঠাই দিলেও কিন্তু এটা
মানে বাচ্চা, বাসার বাচ্চা যত লাফালাফি করুক ফোম আর বসবে না।
আমি লাফাই দেখাই, দেখেন কিচ্ছু হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এই যে নামেন তো, এই যে কোনো স্পট নেই।
দেখেন এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। 10 পিসের প্রাইস থাকবে হচ্ছে 8000 টাকা।
মানে এইসব ফোম নিলে আপনি 15-20 বছর মানে নিশ্চিন্তে কাটাই দিতে পারবেন।
মানে একটা কিনলেই হবে আপনার, আর কিনতে হবে না। তারপরে যদি আমরা আর একটা ব্র্যান্ডে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি চলে যাই, যেটা একদম পপুলার ব্র্যান্ড, সবাই চিনে।
সোয়ান ব্র্যান্ডের যেগুলো। আচ্ছা
সোয়ান কমফোর্টের প্রাইস নিয়েছি আমরা 4800 টাকা এবং সোয়ান সুপারের প্রাইস নিতেছি 5500 টাকা 10 পিস।
আচ্ছা, 10 পিস
সোয়ান সুপার এক্সট্রার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা, একদম পাইকারি প্রাইস।
500 টাকা।
তো অনেকে আবার দেখবেন কি ভাই 100-200 টাকা কিন্তু কমাইয়া দেয়, আসলে আপনার কাছ থেকে কিন্তু কমিয়ে দিয়ে আরেক জায়গা থেকে সে নিয়ে নিবে, আমাদের চেয়ে কম প্রাইসে কেউ বেচতে পারবে না।
আচ্ছা, বেচতে পারবে না।
তারপর যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সবচেয়ে পুরনো কোম্পানি, জি আপনার যেই ব্র্যান্ড পছন্দ হবে আপনি ওই ব্র্যান্ডেরই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কার্মোর মধ্যে তাদের কাছে সব ব্র্যান্ডেরই আছে না? কার্মো, সোহান, আকিজ। আচ্ছা,
সাথে কিন্তু এরকম একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
অফিসিয়াল গ্যারান্টি কার্ড 165।
কার্মো কোম্পানি কিন্তু সেই 1965 সাল থেকে, তো ওদের পণ্য ভালো দেখেই কিন্তু ওরা এখনও মার্কেটিংয়ে আছে।
আচ্ছা
তো কার্মোর যদি আমরা 2001 চলে যাই, 2001 কার্মো ব্র্যান্ডের ভিতরে, এটাও হচ্ছে রাবার ফোম।
আচ্ছা,
আমরা কিন্তু নর্মালগুলো সেল করি না, জাস্ট আপনাদেরকে শুধু দেখাই। দেখেন কার্মো ব্র্যান্ডের ভিতরে কিন্তু 6টা কোয়ালিটি, নর্মালটা আমাদের নাই একদম, এই নর্মাল এটা সেমি রাবারটা আমাদের নাই, আমাদের হচ্ছে রাবার থেকে শুরু।
6টা কোয়ালিটি রাবার থেকে
কার্মো 2001 প্রাইস নিচ্ছি মাত্র 5500 টাকা, 5500, Delivery charge free.
10 পিস ফোমের দাম, সাথে মার্কিন free, delivery free. আচ্ছা,
তারপরে যদি আপনার কার্মোর ভিতরে চলে যায়, কার্মো 4G, যেটা 100% rubber, কার্মো 4G 100% rubber, সাথে গ্যারান্টি কার্ড পাবেন 40 বছরের, প্রাইস হচ্ছে 6500 টাকা।
4G rubber একদম। আচ্ছা, 6500 টাকা।
কার্মো 1965, কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি ফোম এবং 1965।
আচ্ছা, 1965, যেটা আমরা ছোট সময় টিভিতে অ্যাড দেখতাম বাংলা ছবির পাশাপাশি।
জি, এই ফোমটা কিন্তু আপনার খুবই আরামদায়ক, খুবই সফট, আপনি যতভাবে ইউজ করেন মানে খুবই আরামদায়ক, এটা কিন্তু আপনার কখনোই নষ্ট হবে না।
আচ্ছা, ওকে,
প্রাইস হচ্ছে 7500 টাকা 10 পিস।
নষ্ট হবে না। 7500 টাকা 10 পিস ফোম।
তারপরে আরও রিজনেবল প্রাইস যদি চান তাহলে হচ্ছে semi rubber foam Bashundhara 5G, price হচ্ছে 4500 টাকা, 4500 টাকা 10 piece foam.
আচ্ছা, 4500 টাকা 10 পিস ফোম। আচ্ছা, অনেকেই তো চায় ভাই আমি প্লেন ফোমও নিব, বা প্লেন ফোম তো এতদিন ব্যবহার করছি, আমি চাচ্ছি যে ডিজাইন ফোম যেগুলো, Chittagong design, Hatil design,
Design foam, design ভাইয়া অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু দেখাই আপনাকে।
এগুলোকে ডিজাইন ফোমের মধ্যে।
জি ভাই, যারা একটু মোটা চাচ্ছেন, একটু ডিজাইন রাজকীয় ডিজাইন ভিতরে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
আচ্ছা,
যদি এরকম একটা ডিজাইন ফোম কিনতে চান আপনি, তাহলে কিন্তু আপনি পছন্দ করতে পারতেন কার্মো বা সোয়ান, যেটাই নেন, দুইটা ব্র্যান্ডের ভিতরে দুইটাই ভালো। তো যদি কার্মো 280-র ভিতরে চলে যাই আমরা, যেটা সেমি রাবার একটা ফোম, আমাদের প্রাইস হচ্ছে ডিজাইন ফোম ৭,৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, ৭,৫০০ টাকা ডিজাইনটা যেটা
২০ বছরের গ্যারান্টি দিয়ে ডিজাইন ফোম থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
তারপরে যদি কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি যেটা 4G foam, Karmo 4G, একদম rubber, ফুল রাবার, ৪০ বছরের গ্যারান্টি।
4G 40 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন নাকি?
চিটাগং ডিজাইন, এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটার প্রাইস হচ্ছে মাত্র ১১,৫০০ টাকা, ৫০০ টাকা।
১১,৫০০ টাকা
তারপরে যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে কিন্তু ক্যাটালগ ডিজাইন এবং চিটাগাং ডিজাইন দুইটাই কিন্তু আমাদের কাছে পাবেন।
সোয়ানের মধ্যে ক্যাটালগ ডিজাইন। আচ্ছা,
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনটা, সোয়ান সুপার এক্সট্রা প্রাইস থাকবে ১০,৫০০ এবং চিটাগাং ডিজাইনটা প্রাইস থাকবে মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০।
কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি আমরা চলে যাই, কার্মো ব্র্যান্ডের হাতিল ডিজাইনে যদি চলে যাই, ১৯৬৫ হলুদ কালারের কার্মো ১৯৬৫, সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা, ৫০ বছর, প্রাইস হচ্ছে ১২,৫০০ টাকা।
আচ্ছা, এটা কি ১৯৬৫ নাকি? আচ্ছা, ৫০ বছর,
এবং এইটার ভিতরে যদি আপনারা এরকম চিটাগং ডিজাইন নেন তাহলেও কিন্তু প্রাইস থাকবে, হ্যাঁ ৬ ইঞ্চি, একদম ৬ ইঞ্চি থাকবে প্রাইস।
১২,৫০০। চিটাগাং ডিজাইন অনেক মোটা না? কি পরিমাণ, ৬ ইঞ্চি একদম দেখেন,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১২,৫০০ টাকা। এবং যদি 4G দিয়ে নিয়ে আপনারা ক্যাটালগ ডিজাইন নেন তাহলে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১১,৫০০ টাকা।
৫০০ টাকার ভিতরে।
ভাই সোফার ফোম তো আমরা ডিজাইন দেখলাম, ডিজাইন ছাড়া দেখলাম, কাভার যদি রিজনেবল প্রাইস নিতে যাই, আমাদের কিন্তু মিডিয়াম প্রাইস থেকে শুরু মাত্র ৩,০০০ টাকায় ১০ পিস কাভার পেয়ে যাবেন মাত্র।
আচ্ছা, ৩,০০০ টাকা থেকে ১০ পিস কাভারের দাম ৩,০০০, একদম রেডি করা।
জি ৩,০০০ টাকা, হ্যাঁ একদম রেডি করা থাকবে, ১০ পিস কাভার পেয়ে যাচ্ছেন মাত্র ৩,০০০ টাকা।
আচ্ছা, ৩,০০০ টাকা
আমাদের কিন্তু চেনের কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ আমরা নিজস্বভাবে কিন্তু এগুলো সেলাই করি।
একদম। আচ্ছা,
এটারও প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র ৩,০০০ টাকা ১০ পিস কাভার।
৩,০০০ টাকার ভিতরে,
এখান থেকে যদি আমরা দেখি, এখান থেকে পুরোটাই কিন্তু থাকবে মাত্র ৩,০০০ টাকা ১০ পিস কাভার।
৩,০০০ টাকার ভিতরে। আর এটা আবার কি ডিজাইনের মধ্যে?
ভাই
কাপড়টা মনে হয় যে একটু শাইন করে,
এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান গালিচা যে কাপড়গুলো, এগুলো কিন্তু প্রাইস থাকতেছে মাত্র ৪,৫০০ টাকা।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, ১০ পিস।
১০ পিস কাভারের প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র ৪,৫০০।
এগুলো কিন্তু শুধুমাত্র প্লেন ফোমের জন্য বলে দিচ্ছে।
জি শুধু প্লেন ফোমের জন্য মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা, ৫০০ টাকা
আর আমাদের চেনের কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি এবং মোটা পাইপিং, ডাবল সেলাই করা থাকবে।
একদম
প্রত্যেকটা কিন্তু আপনারা অবশ্যই কেনার আগে দেখবেন, কেনার আগে না দেখলে কিন্তু লস।
দেখে নেবেন। আচ্ছা,
প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
৫০০ টাকা ১০ পিস কাভার,
এখান থেকে কিন্তু সবগুলো আমরা প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র ৪,৫০০ টাকার ভিতরে।
৫০০ টাকার ভিতরে। আচ্ছা, তারপর
তো আপনারা আমাদেরকে প্রাইজের আইডিয়া দিবেন যে এই প্রাইজের ভিতরে দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
এটা তো সিনারিটা সুন্দর, ডিজাইনগুলো দেখেন একদম শৌখিন ডিজাইন,
ভাই একদম রাজকীয় স্টাইলের এখনও কিন্তু ভাই, মানে একদম আনকমন যদি একটা প্রোডাক্ট খুঁজেন তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটা।
এই ধরনের ডিজাইনগুলা। হ্যাঁ, খুব চমৎকার, মোটা করে একটা লেস দেওয়া।
একদম সাইডের লেসগুলো দেখেন ভাই, এত সুন্দর, মানে আপনার বাসায় দামি একটা সোফা আছে কিনা এটা কিন্তু দেখা যাবে কাভারের উপরে।
আচ্ছা,
আপনার সোফাটা কিন্তু ঢেকে থাকবে কাভারটা দিয়ে।
কাভারটা দিয়ে
কাভারটা যত দামি হবে আপনার সোফাটাও কিন্তু তত দামি হবে।
মনে হবে এই
প্রত্যেকটা দেখেন কালার দেখেন, একটা কালারের চেয়ে কিন্তু
মানে প্রতিটা ডিজাইন এগুলো কিন্তু একদম রেডি করা থাকবে, কাস্টমার জাস্ট পছন্দ করবেন, আপনাদেরকে সাথে সাথেই দিয়ে দেওয়া যাবে ডেলিভারি,
আপনারা আমাদের শপে যদি আসেন মাত্র 10 মিনিট বসে থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
নিয়ে নিতে পারবেন। আচ্ছা, অনেক মডেল আছে,
কালারগুলো দেখেন ভাই, একটা কালারের চেয়ে আর একটা কালার আরও বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর।
আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই রকম।
আচ্ছা,
আপনি এখন প্রিন্ট ব্যবহার করতেছেন, ভাই প্রিন্ট এখন ভালো লাগে না, আমি এক কালার এইভাবে উল্টে দিলেই এক কালার ইউজ করতে পারবেন।
এক কালার ইউজ করতে পারবেন, খুব সুন্দর।
একের ভিতরে কিন্তু দুই, এক কালারও পাচ্ছেন এবং প্রিন্টেরও পাচ্ছেন।
আচ্ছা, প্রিন্টেরও পাচ্ছেন
তো এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছি কিন্তু ৮,৫০০ টাকা। আর এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং করে আমরা কুশন কাভারগুলো পাবেন।
৮,৫০০, ম্যাচিং করা আবার কুশন কভারও পাবেন। আচ্ছা,
কুশন কাভারগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৪০০ টাকা পার পিস, ২,০০০ টাকা 10 পিস।
৪০০ টাকা পার পিস। আচ্ছা,
এই যে আবার চলে আসছে ভাই সেই এক ফুলের কাভার দেখেন, ডাবল পার্ট, এই সাইড ময়লা হলে এই সাইড দিবেন।
ওকে, একদম।
প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০, যেটা নিয়ে আমরা সারা সবসময় কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করি।
আচ্ছা, একদম এক ফুলের ভিতরে
এক ফুলের ভিতরে একদম অর্ডারিভাবে আপনাকে কেউ দিতে পারবে না, মোটা পাইপিং ম্যাচিং চেন।
এরকম বর্ডার করে মোটা পাইপিং দিয়ে সেলাই করা,
প্রাইস কিন্তু থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
আর আমাদের কাপড়ের গ্লেজগুলো কিন্তু দেখেন, গ্লেজগুলো কিন্তু সবসময় বেশি থাকবে, কারণ আমরা কিন্তু সবসময় কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি।
একদম। আচ্ছা, এই যে এগুলো তো সুন্দর এক ফুলের ভিতরে
এগুলো সবগুলোর প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। দেখেন 10 পিসের দাম
৭,৫০০ টাকা, ১০ পিস একদম রেডি করা থাকবে, ১০ পিস কাভার একদম রেডি করা, ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
জি, এগুলো ইনশাল্লাহ মাত্র ৭,৫০০ ভাইয়া, মাত্র ৭,৫০০।
দাম থাকবে ১০,৫০০, ৭,৫০০, সরি ৭,৫০০।
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা ডিজাইনের চেয়ে কিন্তু আর একটা ডিজাইন আরো বেশি সুন্দর।
ভাই দেখেন কত মডেল দেখাইছে, এরকম কিন্তু অহরহ মডেল পাবেন তাদের। আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমার এগুলো লাগবে না, আমি হচ্ছে যে বানিয়ে নিব, আপনার কাছ থেকে এসে কাপড় পছন্দ করে বানিয়ে নিব,
আমাদের কাছ থেকে যদি আপনারা কাপড় দেখতে চান, এখানে হাজার হাজার কাপড় আছে, আপনার যেটা দিয়ে পছন্দ হয় মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
কিছু স্যাম্পল দেখাবেন?
জি অবশ্যই ভাইয়া, আজকে কিন্তু দেখেন একবারে কাশ্মীরের যে সোফার কাভারগুলো এগুলো দেখাবো, প্রাইসগুলো কিন্তু থাকবে।
এটা কাপড় তো অনেক মোটা।
এগুলো হচ্ছে সোফার কাপড়ের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যদি আপনারা নেন তাহলে হচ্ছে এই কাপড়টা, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে,
আচ্ছা, এই কাপড় দিয়ে ১০ পিস একদম রেডি করে দেবেন, দাম পড়বে কত?
মাত্র ৭,৫০০ টাকা, বানানি সহকারে একদম মজুরি সহকারে থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০, ৫০০ টাকা।
এটার কালারগুলো দেখেন ভাই, একটা কালারের চেয়ে আর একটা কালার আরও বেশি সুন্দর দেখেন, মেরুন গোল্ডেন।
এই যে এটার কালার হচ্ছে মেরুন আছে। আর বিশেষ করে এগুলোর কাপড় কিন্তু অনেক মোটা। আমি যদি কাপড়গুলো দেখাই, দেখেন এটাই হচ্ছে একটা পার্ট, কি পরিমাণ মোটা।
আর এই কাপড়গুলো কিন্তু আপনারা যতভাবে ইউজ করেন এগুলো কিন্তু বুসকা উঠবে না বা কালার উঠবে না, কারণ এগুলো হচ্ছে পিছন থেকে কাপড়গুলো কিন্তু একদম বুনানো, সুতা দিয়ে বুনানো, এগুলো কিন্তু সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা
অনেক ভাইরাই বলেন যে সোফার কাভার কিনছি ভাই, উপরে কাজ তো মকমলের কিনছি উঠে গেছে, এগুলো কিন্তু ওঠার সম্ভাবনা নাই।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার একদম সুতা দিয়ে কাজ করা। আর কালারগুলো দেখেন ভাই, আপনারা যদি আমাদের সব ভিজিট করতে পারেন ইনশাল্লাহ আপনার একটা না একটা পছন্দ হবেই।
কত সুন্দর, পছন্দ হবেই।
যাদের সোফার কাভার অনেক দোকান ঘুরেও আপনারা পছন্দ করতে পারতেছেন না, তারা আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা, দাম পড়বে ১০ পিস একদম রেডি করে দেবেন ৭,৫০০।
এগুলো হচ্ছে হ্যাঁ কাশ্মীরের যেগুলো অরিজিনাল কাশ্মীরেরগুলো কিন্তু আপনার এরকম গ্লেজ বেশি থাকবে এবং মোটা থাকবে।
আচ্ছা,
সব সোফার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়ই হচ্ছে কাশ্মীরের যেগুলো প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা,
কাশ্মীরি যেগুলো, এইটাই যদি আবার কেউ ডিজাইন ফোমের জন্য নিতে চায় ৯৫০০,
তাহলে থাকবে হচ্ছে ৯,৫০০ টাকা ডিজাইন foam. প্লেন foam থাকবে হচ্ছে, প্লেন foam থাকবে ৭,৫০০।
৭৫০০। আচ্ছা, এই এটা আরেকটা ডিজাইন, অনেক পার্থক্য আছে।
এইটা কিন্তু ভাইয়া দেখেন এখানে আর এখানে দেখেন অনেকটা ডিফারেন্স আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে কাশ্মীরের কাপড়।
আচ্ছা, কাশ্মীরি মানে কাপড়ের কালারে অনেকটা পার্থক্য আছে,
ইন্ডিয়ান কাপড়টা, ইন্ডিয়ান যে কাপড়টা, ইন্ডিয়ান কাপড়টা কিন্তু একটু গ্লেজ কম থাকবে, আর কাশ্মীরের কাপড়টা কিন্তু গ্লেজ বেশি থাকবে।
গ্লেজ বেশি থাকবে।
এটার প্রাইস থাকবে হচ্ছে ৬,৫০০ টাকা, এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
৫০০ টাকা।
তো এই ডিজাইনটা দেখেন মেরুনের ভিতরে ভাই, যারা একটু ফুল টুল ছাড়া একটু অন্যরকম চাচ্ছেন তাদের জন্য দেখেন ভাই।
এটা তো সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন।
আর কাপড়ও কিন্তু আপনার একটা কিনলে আপনার ২০ বছরও নষ্ট হবে না, এরকম হাই কোয়ালিটির কাপড় এগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো চায় যে ভাই আমি ফুল নিব না, একদম সিম্পল নিব, ক্লাসি ডিজাইন একদম।
ভাই আমার এখানে ইনশাল্লাহ আপনি কীরকম ডিজাইনের চাচ্ছেন সব ডিজাইনের আমাদের কাছে হবে। দেখেন খুবই সুন্দর, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো করে কালার আছে।
এই যে এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম সিম্পলের ভিতরে। আচ্ছা,
একটু লাইট কালার যদি চান এটার ভিতরে দেখেন একটু লাইট কালার, যারা একটু মেরুন ছাড়া,
লাইট কালারের ভিতরে। এইগুলো হচ্ছে একদম যারা হচ্ছে যে ফুল পছন্দ করেন না, সিম্পলের ভিতরে নেবেন।
তারপর আপনি মেরুন চাচ্ছেন না একটু গোল্ডেনের ভিতরে চাচ্ছেন, চেকের ভিতরে, আপনার জন্য গোল্ডেনের ভিতরে কিন্তু চেকের ভিতরে খুবই সুন্দর দেখেন প্রোডাক্টটা, এগুলো খুবই ভালো লাগবে কাঠের সোফার সাথে।
আচ্ছা, সুন্দর। ওকে, তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে উপরে আছে একটা, এই যে নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, পেস্ট কালারের ভিতরে।
এটা পেস্ট কালারের ভিতরে দেখেন, এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এই মানে আসলে এখানে পছন্দ হতে বাধ্য।
আর আমাদের এখানে এত পরিমাণ এত কাপড়।
দেখেন এই ডিজাইনগুলো কত চমৎকার। হ্যাঁ,
তারপর আপনি একটু হলুদের ভিতরে চাচ্ছেন, আপনার কি কালার লাগবে ভাই বলেন, শুধু আমাকে কালার বলবেন, আপনাকে কালারের ভিতরে আমি আপনাকে দেখাবো কত কালার লাগবে আপনার বলেন।
বাসন্তী কালার সব আছে। আচ্ছা, এগুলো হচ্ছে বড় ফুলের ভিতরে,
একটু বড় ফুলের ভিতরে দেখেন, গোল্ডেনের ভিতরে প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটা কিন্তু আরও আনকমন দেখেন, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালারের ফুল।
আচ্ছা, একদম চমৎকার। আচ্ছা, তাহলে এগুলো থাকতেছে ৭৫০০,
এগুলো থাকবে হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
৭০০০,
এগুলো মাল্টি কালারগুলো থাকবে মাত্র ৭,০০০ টাকা। এবং ইন্ডিয়ান কাপড় এগুলোর ভিতরে যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে হচ্ছে ৬,৫০০ টাকা।
৬৫০০ টাকা,
কাশ্মীরের যে কাপড়গুলো, এই যে কফি কালারটা, এটাও খুবই সুন্দর, এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র ৭,৫০০ টাকা।
৭৫০০ টাকা।
তারপর এখানেও কিন্তু আমাদের অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
আচ্ছা,
তারপর এক কালারের ভিতরে আমরা যদি চাই দেখেন, এক কালারের ভিতরে স্যাম্পল দেখেন, একটা কালারে একটা ক্যাটালগে কিন্তু ২০টা ৩০টা করে কালার আছে।
এক কালারের স্যাম্পল যেগুলো কালার আছে।
দেখেন কত কালার লাগবে ভাই। আর কাপড়গুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি।
একদম। যা শোরুমে আসবেন, শোরুমে আসলে হাজার প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন তাহলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি নিজের চোখে দেখে তারপরে নিতে পারবেন।
একদম।
যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন।